আর এটার মধ্যে রয়েছে, সব গ্লাসে দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা রান্না করা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। সকলকে আর একটা নতুন দিন আর নতুন ভিডিওতে স্বাগত। আজকে হলো রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল বলতে আজ অন্য দিনের থেকে একটু দেরিতেই উঠেছি, যেহেতু রবিবার। আর সকালের কাজকর্ম সেরে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার, স্পেশাল কিছু রান্নাবান্নাও হবে, তারই প্রস্তুতি এখন নিতে যাচ্ছি। তো সকাল সকাল সমস্ত কাজগুলো মানে স্নান পুজো টুজো করে নিলে তারপরে এই শাড়িটা বার করে নিলাম। ভাবলাম আজকে রবিবার দিন, অনেকদিন শাড়ি পরা হয় না, মানে শাড়ি পরে ভিডিও করা হয় না, তার জন্য এই শাড়িটা বার করে নিলাম। এই শাড়িটা এখন আমি পরে নেবো, তারপরে যাবো রান্নাঘরে, বুঝেছো? মাঝে মাঝে একটু শাড়ি পরতেও হয়, প্রচুর শাড়ি জমে গেছে যেগুলো আলমারিতে আর রাখা যাচ্ছে না। আর যদি শাড়ি না পরি তাহলে আর কিনতেও ইচ্ছে করবে না, বুঝেছো? তো ভাবছি আজকে শাড়িটা পরে নেবো। কেমন লাগবে শাড়িটা পরলে?
কি গো, বাজার হয়ে গেছে?
বাহ, খুব ভালো কথা।
কি প্রচন্ড রোদ উঠেছে গো আজকে।
হ্যাঁ, তা তো দেখছি একটু রোদ উঠেছে।
আমার চেহারাটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একটু আবছা আবছা ভেজা ভেজা।
আচ্ছা ভেজা স্নান হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো মাংস নিয়ে এসেছি, একটুখানি বিরিয়ানি করবো আজকে।
হুম, এই গরমে কেউ বিরিয়ানি খায়?
দেখো ছুটি, আচ্ছা
শোনো, বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বাজার থেকে কিনে নিয়ে এসে দু প্যাকেট খেয়ে নাও।
দেখো বাজারে বিরিয়ানি ভালো লাগে না, তুমি ঘরে করবে।
আরে বাবা, এখন মিস্ত্রি কাজ করছে, কি করে বিরিয়ানি হবে?
আজকে মিস্ত্রি আসবে না, তুমি ভালো করে বিরিয়ানিটা বানাবে।
তুমি যে বাজার করতে স্নান হয়ে গেছে তোমার, আমি তাহলে রান্না করতে গিয়ে আমার স্নান হবে না?
আরে একটু নাহলে কষ্ট হবে। এই তো
আচ্ছা ঠিক আছে, কী কী এনেছো বলো?
এখানে চিকেন আছে,
আচ্ছা ভালো করেছো চিকেন এনেছো, বাবা কদিন, হ্যাঁ যা সমানে মাটন খাচ্ছিলে,
আর এখানে লেবু শসা আছে, আর এখানে কাঁচা আম নিয়ে এসেছি।
কাঁচা আম এনেছো?
হুম,
তো বিরিয়ানির সাথে কাঁচা আম দিয়ে কী করে করবো?
না ওটা সাদা একটু টক করবে।
আচ্ছা সাদা টক, ঠিক আছে রাখো।
হ্যাঁ
রবিবারের স্পেশাল জলখাবার আজকে বাবাই বাজার থেকে কিনে নিয়ে এসেছে, আর খুব ভালো একটা জলখাবার এসেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে রয়েছে নান, সবাই খেতে শুরু করে দিয়েছে, আমার প্লেটটা দেখালাম। আর নানের সাথে রয়েছে কাবলি ছোলা মটরের আর আলু দিয়ে তরকারি।
ভালো করেছে তরকারি,
ভালো করেছে না? দেখেই মনে হলো যে ভালো হয়েছে।
এটাও ভালো করেছে, নানটাও ভালো।
ভালো লাগছে না বাবাই? তুই তো বলছিলি না ভালো না, ভালো করেছে?
মশলাটা
হ্যাঁ, মশলা কম দিয়েছে, ভালো। সারাদিন একটু ভালো মন্দ খাবি, একটু শুরুটা কম মশলা দিয়ে হোক, তাই না বলো?
একদম।
হুম, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা খাবার মনে হচ্ছে একটুখানি চা খেলে ভালো হতো। বিরিয়ানি বানানোর জন্য আগে চাল মেপে আর কি ধুয়ে রেখে দেবো। তো এই কাপের মানে মাপ করে ভাতটা বানিয়ে নেবো। এটা হচ্ছে বিরিয়ানির চাল, কি নাসিবের চাল কোথায়। তো একটু বেশি করেই বানাবো ঠিক করেছি। বাড়িতে বিরিয়ানি বানানো হলে একটু বেশি বানাতে হয়, একবারে তো হয় না, দুবার খাওয়া যায়। 4-5 কাপ 6 কাপ মতো নিয়ে নিই।
6 কাপ হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে।
7 কাপ নিয়ে নাও।
না না 6 কাপ হয়ে যাবে, অনেক বেশি হয়ে যাবে, কি খাবে এত 6 কাপটা। চলো এবারে চালটাকে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। আজকে রবিবার, অনেকটা দেরি হয়ে গেল মানে কাজকর্ম শুরু করতে। তার মধ্যে একখানা পেপার এনেছে, পেপার তো বহুদিন আনা হয় না, তার একটুখানি চোখ বোলাচ্ছি। চোখ বলে এরকম সুন্দর সুন্দর গয়না দিয়েছে, সেনকো গোল্ডের গয়নার অ্যাডভার্টাইজ দিয়েছে, এগুলোই দেখছি। তো যাই হোক, আজকে আমাদের বাড়ির সকলের ইচ্ছে হয়েছে মানে বাড়িতে বিরিয়ানি বানাতে হবে। তো বেশ অনেকদিন ধরেই বলছিল যে বিরিয়ানি বানাতে হবে, আমিই বানাচ্ছিলাম না। তা আজকে যা সমস্ত কিছু বাজার টাজার তো হয়ে গেছে, সকালে তোমরা দেখেছো। তো আজকে হচ্ছে বিরিয়ানি বানানো হবে, তার প্রস্তুতি চলছে। মানে আলু আর পেঁয়াজটা তো আমি কেটে নেবো, আর তুমি মাংসটা ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে রেখে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
মশলাতে কিছু লাগবে না, শুধু নুন আর লেবুর রস মাখিয়ে রাখবে।
আমি চিকেনটা নুন আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখছি। 3 চামচ মতন নুন দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দেবো। মাখিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য।
আলুগুলোর সাইজ কিন্তু এক হয়নি, এরকম লম্বা আলু থাকলে মানে দু টুকরো করে দিলে ভালো হতো। আমার আলুর সাইজ বিভিন্ন রকমের। যাই হোক, বলছি কি আলুটা আমি ছাড়িয়ে দিচ্ছি, তুমি পেঁয়াজটা ছাড়িয়ে নিও।
ঠিক আছে।
এটা দিয়ে আলু ছাড়াতে ভালো, ঝপাঝপ হয়ে যায়। আলু দেখো সব চোকলা ছাড়িয়ে নিয়েছি, আলু পেঁয়াজের চোকলা ছাড়ানো হয়ে গেছে। এবার এখান থেকে মাঝখান থেকে দু টুকরো করে নেবো, দিয়ে এবার জলে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। আর পেঁয়াজটা কুচি কুচি করে নেবো। বিরিয়ানিতে একটু আলু না হলে ভালো লাগে না। এটা একটু জলে ভেজানো থাক, একটু ধুয়েও নেবো। আর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেবো, ঠিক আছে? পেঁয়াজটা ধোয়া হয়নি, একটু ধুয়ে নিই।
পেঁয়াজগুলো দেখো বেরেস্তা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, এটা 2 চামচ দিয়ে দিলাম। তো এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাও পরিমাণ মতো, এটা বেশি দেওয়ার দরকার আছে না, 2 চামচ দিয়ে দিলাম।
না,
আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ করে দিলাম। আর হচ্ছে রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করবো না, তার জন্য একটু বেশিই দিয়ে দিলাম। যতটা শর্টকাটে সম্ভব সেইভাবেই কিন্তু আজকের বিরিয়ানিটা রান্না হবে। বেশ খানিকটা কষে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। গ্লাস মেপে 2 গ্লাস দিলাম। এর মধ্যে আমি এই চিকেনটা দিয়ে দেবো। আজকে শর্টকাটে চিকেন দিয়ে বিরিয়ানি রান্না হচ্ছে। চিকেনের পিসগুলো বড্ড বেশি বড় হয়ে গেছে না?
না না, ঠিকই আছে বিরিয়ানির জন্য।
লেগ পিসগুলো দেবো,
দাও,
বড্ড বেশি বড় হয়ে গেছে, এটাও দিই। আর হচ্ছে লেগ পিস সবকটাই দিয়ে দিই।
দিয়ে দাও সব।
কালারটা দারুণ এসছে না এখনই?
হ্যাঁ।
থাক, ওইটুকুনি রেখে দিই নাকি। আর এর মধ্যে একবারে আলুগুলোও দিয়ে দেবো, একটু জায়গা করে করে আলুগুলোকে বসিয়ে দিই। দেখো আলু আর মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখে নিই। এই তো ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে তো দেখছি চিকেন সিদ্ধ হয়ে হাড় বেরিয়ে এসছে। এবার আমি এটা অফ করে দেবো। এটা
এই ঝুনঝুনিতে কি ঢুকলো? এই ঝুনঝুনিটাতে?
এটা একটা দারুণ জিনিস। এটা না বাবাই কিনেছে বিরিয়ানি বানানোর জন্য। বিরিয়ানিতে যে মশলাটা দেওয়া হয় না, গোটা মশলা যেটা, সেটা হচ্ছে ভাতের মধ্যে জলের মধ্যে দিয়ে দেওয়া হয়, তারপরে পুরো ভাতে মেখে যায়, আর খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ বাজে লাগে। তার জন্যে এই জিনিসটা কেনা হয়েছে। দেখো এটার মধ্যে করে না এই গোটা মশলাগুলো, এই দেখো আমি গোটা মশলা নিয়ে নিয়েছি এখানে। বিরিয়ানির যে মশলাগুলো হয় বেসিক মশলা, যেমন এই যে বড় এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস, তারপরে হচ্ছে জায়ফল, জয়িত্রী, বিভিন্ন ধরনের যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো এর মধ্যে আমি ভরে দেবো এরকম করে।
মা, তার মানে তুমি আজকে বিরিয়ানি বানাচ্ছো?
হ্যাঁ, না না বিরিয়ানি বানাচ্ছি।
বানাচ্ছ, অত বড় হাঁড়ি যখন নাম নিয়েছো তখন তুমি বিরিয়ানি বানাচ্ছ।
ভরে দিয়েছি কিন্তু কৌটোর মধ্যে। আর এই যে এই চাপাটা দিয়ে দিলাম, আর এটা লক হয়ে গেল, ঠিক আছে, লক হয়ে গেল। আর এটা ধরে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তাহলে এর থেকে যত নির্যাস আছে এমনি গলেই জলের মধ্যে মানে গন্ধটা বেরিয়ে আসবে, ভালো লাগবে, গন্ধটা ভালো লাগবে, আর এগুলো আর মুখে পড়বে না। এদিকে ভাতের জন্য জলটাও গরম হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে বিরিয়ানিটা হাঁড়িতে সাজিয়ে দেবো। তার জন্য আগে এই যে চিকেন আর আলুটা ঢেলে দেবো। দেখো এই যে হাঁড়িটা রেডি করে ফেললাম। টক দই দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো টক দই দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এটা ঘরে বানানো বিরিয়ানি মশলা। দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, একদম অল্প করেই দেবো, খুব একটা উগ্র গন্ধ না হয় জল। এটাও এক ছিপি দিয়ে দিলাম। দিচ্ছি মাওয়া, মাওয়াটা ঘষে দিয়ে দেবো।
এই যে।
দেখো মাওয়াটা দিয়ে দিয়েছি, সুন্দর করে চারদিকে ছড়িয়ে দিয়েছি। আর এখানে ভাতও হয়ে গেছে। এবার হচ্ছে মিক্স করার পালা, চারিদিক থেকে দিয়ে দেবো। ভাতটা প্রায় 75% হয়ে গেছে। এই বিরিয়ানিটা রান্না করা বুঝিনি এত যে ঝকমারি, তবুও বিরিয়ানি তো খেতেই হবে। রাস্তার বিরিয়ানি খাবে না, বাড়ির বিরিয়ানি খেতে হবে। বউয়ের গায়ে যত তেল মশলা আছে সব বার করে বিরিয়ানি খেতেই হবে। আর চলো, বিরিয়ানি রান্না করতে আমারও ভালোই লাগে, কিন্তু এই যে একটু সময় বেশি লাগে এই যা। কিন্তু সমস্ত কিছু রেডি করে হাঁড়িতে একবার তুলে দিতে পারলে আর সময় লাগে না। ওপর থেকে আরেকটু মাওয়া দিয়ে দেবো, মিঠা আতর, যেটা ছাড়া বিরিয়ানি বিরিয়ানি ব্যাপারটাই লাগবে না। বেশি দেবো না, 2 ফোঁটা দিয়ে দিই ব্যাস। আর একটু বেশি করে বাটার দিতে হবে।
না, বেশি করে একটু বাটার দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার নেই। জাস্ট এবারে ঢেকে দমে বসিয়ে দেবো।
উমা, আমি স্যালাড বানাবো?
না না, তুই বানাতে পারবি না, রাখ আমি বানাবো।
না না না, বানাই না।
কি কি দিয়ে বানাবি তুই?
কি আম, পেঁয়াজ আর শসা দিয়ে।
ওগুলো তো আমি কেটে রেখেছি, আমটা কাটতে পারবি?
না, তুই ছুলে দেবে, আমি কেটে দেবো।
ও বাবা, আমি ছুলে দেবো, আমি আর কাটবো? বাহ, আর তাহলে তুই কি করবি?
আমি কাটবো, তুমি ছুলে দেবো।
দেখো আজকে আমরা স্যালাড বানাবো হচ্ছে বিরিয়ানিতে খাওয়ার জন্য শসা, পেঁয়াজ আর হচ্ছে আম দিয়ে।
আম।
পেঁয়াজ, আম আর শসা দিয়ে। তার জন্য এখানে দই নিয়ে নিলাম, এক চামচ মতো দই নিয়েছি। আর এর মধ্যে একটু বিট নুন নিয়ে নিচ্ছি, আর এমনি খাবার রেগুলার খাবার নুন একটু নিয়ে নিলাম। এটা ভালো করে মিক্স করে নেব। এবার এর উপর থেকে এবার এই যে শসা, পেঁয়াজ আর কাঁচা আম দিয়ে দিলাম এর মধ্যে। এটা ভালো করে এবার মিশিয়ে নেব। এটা একটা স্যালাড, আর একটা গোটা স্যালাডও বানাবো। চিনি সব গ্লাসে দিয়ে দিচ্ছি, গুঁড়ো চিনি। দিয়ে দিচ্ছি বিট নুন এক চিমটি করে। সব গ্লাসের চিনি গুলে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই গরম জল, মানে নর্মাল টেম্পারেচারের জল। দেখো বন্ধুরা, বিরিয়ানি কিন্তু আমার হয়ে গেছে। আর বিরিয়ানির হাঁড়ি ওপেন করার পালা। প্রায় সব মিলিয়ে আমার 45 মিনিট লাগলো বিরিয়ানিটা হতে। এবার তোমাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে। প্রচণ্ড গরম, দেখো। চলো বিরিয়ানি, বিরিয়ানি তো রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে দেখার পালা কিরকম হয়েছে। প্রচুর গরম।
জল দিয়েছি না?
না না, জল দিইনি। দেখো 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 কি সুন্দর কালারটা, দেখো খালি।
সাদা
ওপর থেকে আর একটু ঘি দিয়ে নেবো। দেখো এটা, এই যে এই ঘিটা নিয়ে এসেছি, ওপর থেকে দেবো। আর এই ঘি ছাড়া না বিরিয়ানি ঠিক জমে না, কি বলিস? একটু বেশি করে ঘি দেওয়া হবে।
আমার এক ঘুম হয়ে গেছে।
বিরিয়ানি খেতে গেলে তো দুপুরে ঘুম হবে, দুপুরে ঘুম হবে, তারপরে ঘুম থেকে উঠে খেতে হবে। তাই একটুখানি, হ্যাঁ একটু জাস্ট নেমে যাবে ঘি তো।
একটু মাখিয়ে নেবে।
দেখো
কি সুন্দর গন্ধ।
আসছে গন্ধ। চলো আমরা একটু প্লেটে সার্ভ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। কালারটা দেখো, কালারটা কি সুন্দর। আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করিনি, যার জন্য এরকম একটা হলদে আর সাদা কালারটাই আসবে। তো দেখো বন্ধুরা, সবার কিন্তু প্লেট আমি সাজিয়ে নিয়েছি, দেখতে দারুণ হয়েছে। খেতে কেমন হয়েছে যারা যারা খেয়েছে একটু বলে দাও কেমন হয়েছে।
ও খেয়েছে নাকি?
না, আমি না খেয়ে বলছি। চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি ইয়ে চিকেনগুলো একটু বেশি দম হয়ে গেছে। চলো, হ্যাঁ, কালারটা কেমন হয়েছে?
গলে গেছে।
কালারটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে। তো রবিবারের খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা। দেখো সবাই খেতে বসেও গেছে, আর আমার জন্য কেউ ওয়েট করছে না, যে যার মুখে তুলছে। দেখেছো কেমন হয়েছে? ভালো হয়েছে।
অনেক ভালো,
তো অনেক রিকোয়েস্টের পরে অনেক মাস পরে বিরিয়ানি বানিয়েছি। তো আজকে চিকেন বিরিয়ানি বানিয়েছি, দেখো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর আজকে বিরিয়ানির সাথে রয়েছে স্যালাড, এমনি পেঁয়াজ শসার একটা তো স্যালাড রেখেছি, আর একটা রেখেছি রায়তা। এই রায়তাটা বানানো হচ্ছে পেঁয়াজ শসা আর হচ্ছে কাঁচা আম দিয়ে।
কাঁচা আম
আর তার সাথে মানে গরমকালে একদম যেটা না হলে নয়, আমরা তো এখন কোল্ড ড্রিঙ্কস খেতে পারি না, তার জন্য একটু দইয়ের শরবত করে নিয়েছি, বুঝেছো? তো একেবারে এসিতে বসে খাচ্ছি, পুরো ঠান্ডা হয়ে যাওয়ার আগে শুরু করে দিই, ঠিক আছে? চলো খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দারুণ হয়েছে গো, হেভি টেস্ট হয়েছে,
কোনো কথা হবে না, দারুণ হয়েছে। কিরে কেমন হয়েছে?
দারুণ।
ইয়ার কি করছে দেখো, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে,
দারুণ টেস্ট হয়েছে কিন্তু খুব।
সত্যি ভালো হয়েছে, সত্যি এত টেস্ট হয়েছে, মনে হয় না আর মাংস দরকারই হবে না।
মাংস দরকার হয়।
আমি একটু রায়তা নিচ্ছি, রায়তাটাও কাঁচা আম দিয়েছি, জানি না কেমন লাগবে। একটু রায়তা দিয়ে সত্যি কোনো জবাব হবে না, কোনো কথাই বলা যাবে না, দারুণ হয়েছে। বলো আমি এত ভালো বলছি?
প্রথম আম হেভি দারুণ হয়েছে কিন্তু।
না, প্রথম আমটার জন্য ভালো হয়, বিরিয়ানিটা অরিজিনালি ভালো হয়েছে।
না বিরিয়ানিটা না বলছি, এই রায়তাটার কথা বলছি।
কিছু বলছিলি?
আলাদাই ব্যাপার।
কিরকম ব্যাপারটা?
অনেকদিন ধরেই বলছিলাম বিরিয়ানি বানাতে, আজকে ফাইনালি বানিয়েছে, অনেক খুশি হচ্ছে।
ও আগের সপ্তাহে বিরিয়ানি খেয়েছে।
কিন্তু মাকে বানাতে বলেছিলাম।
সেটা হচ্ছে বল, সেটাই ভাঙিয়ে বল।
হুম।
বিরিয়ানি তো প্রতি রবিবারই খাওয়া হয় প্রায়।
হ্যাঁ, কিন্তু এটা একটা আসল বিরিয়ানি।
এটা আসল বিরিয়ানি। আচ্ছা, সবার কিন্তু এক রাউন্ড হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড যাচ্ছে।
আমার সেকেন্ড রাউন্ড এটা।
ওর একারই সেকেন্ড রাউন্ড।
হ্যাঁ না ও বন্ধুরা, আজকে আমরা খুব ভালো খাচ্ছি।